হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে তোমাদের মোটিভ হয় আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। এবং ফার্স্ট যে আপডেটটা নিয়ে আমি আজ কথা বলবো mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু কড়া কড়া অনুশীলন শুরু করে দিল। যেমন স্কুলের হেডমাস্টার পুরোপুরি ছাত্রদের চুপ করিয়ে রাখে, সেরকমই কিন্তু আগামীকাল অনুশীলনে দেখা গেল অ্যান্টোনিও লোপেস হাবাস পুরোপুরি শান্ত রেখেছিল তার অনুশীলনটাকে, চুপচাপ অনুশীলন করছিল, কোনো ইয়ার্কি ফাজলামি করতে দেয়নি, কোনো মানে ফাঁকিবাজ করতে দেয়নি, এমনকি কড়া নিরাপত্তার দিক থেকে অনুশীলন করিয়েছে। একটাই কারণ, তার লিগ শিল্ডটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস পুরোপুরি পেতে চাইছে, কোনো কারচুপি ফারচুপি কিছু করে নয়, একদম স্ট্রেট ম্যাচ জিতবে, তিন পয়েন্টের ভিত্তিতেই কিন্তু শিল্ডটা মানে আইএসএল যে শিল্ডটা সেটা কিন্তু পেতে চাইছে অ্যান্টোনিও লোপেস হাবাস। তো সেক্ষেত্রে কড়া অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে, প্রত্যেকটা প্লেয়ারকে হার্ড ওয়ার্ক করিয়েছে, দুর্দান্ত পারফরমেন্স দেওয়ার জন্য একশো পার্সেন্ট কিন্তু হার্ড ওয়ার্ক করিয়েছে, কড়া একদম কাউকে একটুও ছাড়েনি, সবাইকে ফুল দমিয়ে প্র্যাকটিস করিয়েছে, কোনখানে কি কার ভুল আছে সবই দেখিয়েছে এবং সে বলেও দিয়েছে আমার কিন্তু লিগ শিল্ডটা অবশ্যই চাই এবং সেটা এবারে আমরা লিগ শিল্ড শুধু নয় এবং ট্রফিটাও কিন্তু নিতে চাই। এবং mohunbagan supergiants নামে একবারও ট্রফি নেই, atk mohunbagan নামে ট্রফি ছিল, কিন্তু mohunbagan supergiants নামে এবারে ট্রফিটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস দিতে চলেছে এবং শিল্ডটা কিন্তু তারা প্রথমবারের জন্য জিততে চাইছে। সেক্ষেত্রে কড়া অনুশীলন কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস চালিয়ে যাচ্ছে। তো চলো এবার নেক্সট যে আপডেটটা আছে সেটাই চলে আসি। তো নেক্সট যে আপডেটটা আছে একটা দুর্দান্ত বিদেশিকে নিয়ে, দুর্দান্ত বিদেশিকে নিয়ে। তো বিদেশিটার নাম হচ্ছে টিরি টিরি অ্যান্টনিস টিরি অ্যান্টনিস এই অস্ট্রেলিয়ার, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ডিফেন্সিভ মিডফিল্ডার, তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ার ডিফেন্সিভ মিডফিল্ডার মিডফিল্ডার টিরি অ্যান্টনিস। তো দুর্দান্ত পারফরমেন্স, এই একে কিন্তু অফার দিল, তো একে কিন্তু অফার দিল, এ কিন্তু মানে এখন যে মানে বর্তমানে কিন্তু সে মেলবোর্ন সিটি এফসি ক্লাবের হয়ে খেলছে, মেলবোর্ন মেলবোর্ন সিটি এফসি ক্লাবের হয়ে কিন্তু খেলছে টিরি অ্যান্টনিস। একে কিন্তু নিতে চাইছে পাঞ্জাব এফসি, MBSG নয়, পাঞ্জাব এফসি কিন্তু নিতে চাইছে এই প্লেয়ারটাকে, ডিফেন্সিভ মিডফিল্ডার, দুর্দান্ত। কারণ তাদেরও পাঞ্জাব এফসি টিম থেকে কিন্তু প্রচুর প্লেয়ার কিন্তু বেরিয়ে অন্যান্য দলে যোগ দিচ্ছে, জুনিয়র মরেনো, মতো প্লেয়ার কিন্তু চলে গেছে, হ্যাঁ মাদি তালাল এরা কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে তাদের মিডফিল্ডে একটা ভরসাযোগ্য প্লেয়ার দরকার। তো সেক্ষেত্রে এই টিডি অ্যান্টনিসকে কিন্তু টার্গেট করছে, অস্ট্রেলিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, তিরিশ বছর বয়সী, এখন বর্তমানে মেল মেলবোর্ন সিটি এফসির হয়ে খেলছে। তো এই প্লেয়ারটাকে কিন্তু সাইনিং করার চেষ্টা করছে, যদি পারে অবশ্যই করিয়ে নেবে এবং যদি পুরোপুরি কনফার্ম হয়ে যায় আপডেট আছে তোমাদের ফার্স্ট ফার্স্ট আমি দিয়ে দেবো। তো চলো এবার যে আপডেটটা আমি দিতে চলেছি সেটা হচ্ছে mohunbagan এর গোলরক্ষক বিশাল ক্যাথকে নিয়ে। তো বিশাল ক্যাথ কিন্তু রাজনীতির কবলে পড়েছিলেন। তো কিভাবে রাজনীতির কবলে পড়েছিলেন? যখন ইন্ডিয়া আফগানিস্তান ম্যাচ খেলতে যান, ইন্ডিয়ার সঙ্গে যখন আফগানিস্তানের ম্যাচ হয় ফুটবলে, তো সেক্ষেত্রে বিশাল ক্যাথকে একদমও দুটো ম্যাচের একটাও চান্স দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে যেটা কোচের যত সমস্ত দোষ আছে পুরোটা কিন্তু কোচের দোষ নয়, কিছুটা রাজনীতিরও ব্যাপার আছে যে গুরপ্রীত সিং সান্ধুকেই খেলাতে হবে এবং বিশাল ক্যাথকে কিন্তু বসিয়ে রাখতে হবে। এই রাজনীতির কবলে পড়েই কিন্তু বিশাল ক্যাথের খেলাটা গেছে এবং বিশাল ক্যাথকে কিন্তু নামানো হয়নি। একশো পার্সেন্ট বলবো না, ফিফটি পার্সেন্ট হলেও কিছুটা হলেও রাজনীতির নামে দোষ হবেই, কারণ রাজনীতির জন্যেই ইন্ডিয়া টিমে গোলরক্ষক বিশাল ক্যাথকে বসানো হয়েছে। মানে এখনও পর্যন্ত একবারও গোলরক্ষক হিসেবে চান্স দেওয়া হলো না, এত ভালো পারফরমেন্স দিচ্ছে mohunbagan টিমের হয়ে, কিছুটা হয়তো রাজনীতির ব্যাপার আছে তাকে না নামানো। সে গুরপ্রীত সান্ধুকে খেলাচ্ছে, খেলাক না, প্রথম থেকে তো গুরপ্রীত সিং সান্ধু খেলছে, একটা ম্যাচ অন্তত বিশাল ক্যাথকে দিয়ে খেলিয়ে দেখাক যে তার পারফরমেন্সটা কেমন। তো সেক্ষেত্রে কিছু কোনো প্রকারেই খেলানো হয়নি, তার আগে থেকে কিন্তু বলা ছিল মনে হচ্ছে আমার যে বিশাল ক্যাথকে না বললে হবে না। তো সেক্ষেত্রে রাজনীতির কিন্তু কবলে পড়েছে বলা যাচ্ছে বিশাল ক্যাথ। তো যাই হোক, এই তিনটে আপডেট ছিল, আবার নেক্সট আপডেট আসবো। তো আজ ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও, আরও মোটিভেট হয়ে যাতে তোমাদের আরও ভালো ভালো ভিডিও ফার্স্ট আপডেট আমি দিয়ে দিতে পারি। তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।